এর আস্থা আছে, পশ্চিমবাংলার মানুষের মানুষেরও আস্থা আছে, এই আস্থা অটুট থাকবে। এবং সিবিআই এই পশ্চিমবাংলার যত খুনিরা রয়েছেন, আরজি করের যত খুনিরা রয়েছেন, গোপনভাবে যে চক্রান্ত করে খুন করা হয়েছে সেই গোপন দোষীদেরও ধরবেন, ধরে ওনাদের যথেষ্ট ফাঁসির দাবি জানাচ্ছি আমি, যাতে ওনাদের ফাঁসি দেওয়া হয়। এই আবেদন রইল রাজ্যবাসীর কাছে এবং যিনারা আইনজীবী রয়েছেন ওই আইনজীবীর কাছেও, যাতে আগামী প্রজন্মে এই ধরনের নারীদের প্রতি, কোনো বোনের প্রতি, কোনো পশ্চিমবাংলার মা বোনের, যে কোনো রাজ্যের মা বোনেদের প্রতি এই ধরনের বর্বরতা না করে, করতে সাহস করে। সেই জন্য আমি ফাঁসির দাবি চাইছি। এবং পশ্চিমবাংলার যিনি যিনি স্বাস্থ্যমন্ত্রী রয়েছেন, যিনি পুলিশ মন্ত্রী রয়েছেন, ওনাকে অতি অবশ্যই পদত্যাগ করা উচিত।
আরজিকর হত্যাকাণ্ড এবং সেক্ষেত্রে যারা দোষী রয়েছে, আপনার কি মনে হচ্ছে সিবিআই পারবে আসন্ন এক মাসের মধ্যে আসল অপরাধীদের গ্রেপ্তার করে একদম উপযুক্ত তথ্য প্রমাণের ভিত্তিতে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট পর্যন্ত?
অবশ্যই এখানে এখানে তো পরিষ্কার হয়ে আছে, পরিষ্কার জল জল করছে, শুধু ধরে ওনাদের জিজ্ঞাসা করলেই হয় দোষীদের।
দোষীদের তো সন্ধান পাচ্ছে না, দোষীদের
শুধু একটু শুধু একটু রাজ্য পুলিশের সহায়তা অবশ্যই দরকার। এখানে রাজ্য পুলিশ প্রথমেই হাত তুলে দিয়েছে। একটা লজ্জা লাগে বাংলার পুলিশ দিকে, আমার মমতা সরকারের পুলিশ দিকে, যে দলদাস হয়ে বসে আছেন মমতা সরকারের, যিনারা আমাদের মা বোনেরা চলে যাচ্ছে এইভাবে দিনের পর দিন, এক এক সাতটা খুন হয়েছে, সাত দিনে সাতটা খুন হয়েছে, ধর্ষণ হয়েছে। এ লজ্জা হয় পশ্চিমবাংলা, এর থেকে বড় লজ্জা আর কোনো বিষয় নাই, যেখানে পশ্চিমবাংলার পুলিশ এবং পুলিশ মন্ত্রী পুরোপুরি ব্যর্থ। আমার মা বোনেদের কোনো ভরসা নেই। আর ওনারা বলেন জয় বাংলা। জয় বাংলা যদি বলতেই হয় তো আমার মা বোনেদের আগে সুরক্ষা দিন, তারপরে জয় বাংলা বলুন। না হলে আপনাদের মতো জয় বাংলার মুখে নিয়ে আসার কোনো প্রয়োজন নাই, যেখানে আমার মা বোনেদের এর এইভাবে নির্মমভাবে হত্যা করা হয় বাংলার মা বোনেদের।
গায়ক নচিকেতা, গায়ক নচি নচিকেতাকে কি বলবেন?
দেখুন, ওনার বিষয়ে আমি কোনো, ওনাকে আমি শ্রদ্ধা করি, ভালোবাসি। উনি লিখেন যেটা ভালো লাগে উনি বলেন, কিন্তু ওনার বিষয়ে আমি কোনো, কারণ উনি যে কোনো একজন, ওনাকে শ্রদ্ধা করি, ওনার বিষয়ে না প্রশ্ন করলেই বেটার হয়। কারণ
ওনার কলম কি আর চলবে না?
ওনার ওনার কলম চলবে কি চলবে না, উনি তো সব সময় নেশা ভান করে থাকেন এবং বলেন উনি নিজেই জানেন না।
কিন্তু প্রশ্ন আমরা করব, কারণ প্রশ্ন হলো, এই প্রশ্ন আপনার, এই প্রশ্ন আমার, এই প্রশ্ন আমাদের সবার, যে যে পৃথিবী জুড়ে এখন একটাই একটাই স্লোগান, জাস্টিস ফর আরজিকর, বিচার চাই, বিচার চাই, ন্যায় চাই। সেই ন্যায় পাইয়ে দেওয়ার ক্ষমতা কারো আছে? ন্যায় পাইয়ে দেবেটাকে? আমরা এর উত্তর এখনো পাচ্ছি না। আমরা কাউকে নিরাশ যদিও করতে চাই না, কিন্তু নিরাশায়, নিরাশার হতাশায় ধুঁকছে এই রাজ্যের মহিলারা, এই ভারতবর্ষের মহিলারা। নিরাশা বড় কষ্টের, সেই নিরাশা হলো যন্ত্রণা। মহিলাদের জীবনের কোনো নিশ্চয়তা নেই, না রাজ্য সরকার দিতে পারছে, না আমাদের ভারত সরকারের পক্ষ থেকে একটা কঠোর নির্দেশিকা জারি করে মহিলাদের সুরক্ষা দিতে পারছে। যদি সত্যিই সুরক্ষা থাকতো, দেশের প্রত্যেকটা রাজ্যে বা বিভিন্ন রাজ্যে ধর্ষণ আর খুন হতো না।
দেখুন, আমি আমি বলবো প্রধানমন্ত্রীজিকে এবং রাজ্যপাল যিনি রয়েছেন ওনাকেও বলবো এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী যিনি রয়েছেন ওনাকেও বলবো, পশ্চিমবাংলায় অতি অবশ্যই অতি অবশ্যই ওই দরকার আছে, রাষ্ট্রপতি শাসনের অতি অবশ্যই প্রয়োজন আছে। আমরা চাই রাষ্ট্রপতি শাসন হোক, এটা এর জন্য বাংলাবাসীর এর পরে কি হবে সেটা আলাদা বিষয়, কিন্তু এখন রাজ্যবাসীকে, রাজ্যের মা বোনেদের যাতে সুরক্ষা থাকে সেই জন্য রাষ্ট্রপতি শাসন অতি অবশ্যই দরকার পশ্চিমবাংলায়। এই সরকার, এই তৃণমূল সরকারকে বাংলার মানুষ কোনো মতেই মেনে নিচ্ছেন না, মেনে নিতে পারছেন না, এবং আমিও কোনো সময় মেনে নিতে পারছি না। আমি এই এই।